আমার টা আমি বুজি, যার টা তাতে দেখ।
আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাজের বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না, ভিডিও ছাড়তে পারি না। তো দেখেন, এটা হচ্ছে ছয়তলার রেলিং এর যে ওয়ালটা, ওয়াল করে যাই যে আমরা লাস্ট কাজ, এই দেখেন, মানে রেলিং যেটা আমরা শুরু করেছি, এই যে রেলিং দেখছেন, একটু ভালো করে দেখে নেন এটা কীভাবে টানা টানা করছে। কিছু রাখি নেই, যেখানে আবার ভিতরে ঢুকে দিছি। এই সাইডের টানাটা কাইটা ভাই, জীবনের কোনো শেষ নাই। বাধা দেখেন, এটা এখানে আবার উপরে একটা ডিজাইন করছি, ডিজাইনটা দুই তিন ভিতরে খুলবে। এই যে দেখেন, এটাকে বলা হয় রোভার। আজকে না খুললেও কালকে খুলবে। এগুলো আমি একটা ভিডিও ছাড়বো, দেখেন। দেখেন, এটা অনেক ছয়তলা, এটা সাততলার উপরে, তো এর নিচ থেকে যেহেতু দাঁড়াইলে এই রোভারটা দেখা যায়, এই রোভারটা আমি একটা ডিভাইড করছি। আবার সাইডে আমরা যখন রিডিং করি নাই, আমি ইয়ে করে দিছি, ওয়াল তুলে তারপর লিন্টার ঢালাই করে দিতেছি। তো ধরেন এটার উপর আবার 10 ফুট করে লাগাই দেবো। এই যে দেখেন, একটু কম করছি, আবার এটা রোবার, সেজন্য এখানে একটু মোটা করে দিয়ে দিচ্ছি। আর রোবারটা নিচের থেকে দেখা যায় এর জন্য আমি এটা হাইট কমে দিচ্ছি, এটা হাইটটা কমে দিচ্ছি।
আমরা কত সুন্দর করে দেখছেন, রিং দিয়ে, তিন তিন রিং দিয়ে, এই দেখেন লিন্টার ঢালাই করে দিল, যেহেতু জোরে কেউ লাথি মারল না পড়ে ওয়ালটা। বা সতর্কের কোনো মাইন নেই, সতর্ক থাকলে আপনার বিপদের থেকে মুক্ত পাবেন। এখানে লেবার আছে তো সেজন্য আস্তে ধীরে কথা বলতেছি। এই যে দেখেন, এই রোবারটা ভাই সেরকম করে করছে উপরে ডিজাইন, যখন নিচে খুলবো তখন নিচে থেকে মানে চাইয়ে থাকতে হবে। আমি ভিডিও দেবো, আপনারা দেখবেন। এই যে আবার এই রোবারের উপর একটা বিমও দিছি। এটা মূলত এই যে ধরেন এইটুকু জায়গার মধ্যে মাদ্রাসার পোলাপানে বসে একটু হাওয়া বাতাস খাইবার জন্য এই স্পেসটা করা হয়েছে। আর ওইটা ওই যে ওয়ালের ভিতরে যেটা আছে ওইটা হচ্ছে রুম, মানে বাচ্চারা খাওয়া দাওয়া করবে, ওইটা পাকঘর করে দিচ্ছে। মানে এটা মূলত একটা এতিমখানা। তো মানে এটা নিচে ছেলেমেয়েরা পড়ালেখা করবে, উপরে আসি বিকালবেলা একটু হাওয়া বাতাস খাবে, তারপরে যাইবে। এটা হচ্ছে আপনার পাকঘর। ওরা এখানে আইসা রান্না বান্না করবে, এখানে এসে খাওয়া দাওয়া করে এখানে এসে রেস্ট টেস্ট করবে। যেখানে কেমন হচ্ছে আপনারা আমারও কমেন্ট করে জানাবেন। আশা করি এই 2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখে ভালো লাগলে বলবেন। বিশাল বড় স্পেস। আপনারা কিছু জানতে চাইলে আমারে কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা নাই। আল্লাহু আকবার। আমাদের মোবাইল নিচে অনেক এটা 6তলা অথবা 7তলা। তো আমরা কোনো অনুদান নিই না, যে খুশি মানে যেটা দেয় ওই বাজার সাথে করে দিলে দেয়, নাহলে নাই। এখানে এতিমখানা দেখাইয়া পয়সা কামানোর এটা তো আমাদের কোম্পানি, উনি নিজে যতটুকু পারে ততটুকু দিয়ে এতিমখানাটা আবার এই কাজের পুরো দায়িত্ব আমার কাছে, সম্পূর্ণ কাজ আমি নিজে চালাচ্ছি, নিজে মেরামত করছি। তো আশা করি মানে একটা লোক আসি যাবে, এগুলো খুললে যখন আস্তে আস্তে করবো, এখানে ফ্লোরে টাইলস টাইলস করে ফেলবো, তখন দোয়া করবেন আমার জন্য, যেন সুন্দর সুন্দর আপনাদের কাছে ভিডিওগুলো ছাড়তে পারি। এই যে দেখেন, এই হচ্ছে ঢাকা চিটাগং রোড। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, তাহলে আমি উৎসাহ পাবো ভালো ভালো। আর আপনারা যদি উৎসাহ না দেন তাহলে আনন্দ পাবো না। ওই এতটুকু আনন্দ আপনাদের সহযোগিতা লাগবে। তা আমি দেখাচ্ছি যে উপরের যে লুকটা, এখন উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। পাশে গেছে আগে বন্ধু করে রাখছে, সিস্টেম বন্ধ করে রাখছে, আপনাদেরকে সুন্দর জায়গা।